আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম এক সাহাবীকে বলছিলেন, হে জান্নাতি, হে জান্নাতি। হাদিসের মধ্যে আসছে, অন্যান্য সাহাবীরা শুনলেন যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম ওই সাহাবীকে জান্নাতি বলে ডাক দিয়েছেন। তো একজন সাহাবী চিন্তা করলো, এ সাহাবীরা যখন জান্নাতি বলে ডাক দিয়েছে, এমন কি গুণ যে গুণের কারণে, যে কাজের কারণে আল্লাহর হাবিব তাহাকে দুনিয়ার জগৎ জান্নাতি বলে ডাকতে পারে। সে সুপে সাপে ওই ব্যক্তিকে, ওই সাহাবীকে বলল যে আমি তোমার ঘরের ভিতরে তিন দিন মেহমান হতে চাই। কতদিন? তিন দিন। মেহমান হলেন। মেহমান হওয়ার পরে মেহমান কেন হলেন? মেহমানকে খালি খাওয়ার জন্য, শিক্ষা নেওয়ার জন্য। সাহাবাই কেরামরা এক সাহাবি আরেক সাহাবীর ঘরে মেহমান হতেন, ওই সাহাবীর ভিতরে কোনো গুণ আছে কিনা, কোনো শিক্ষা গ্রহণ করা যায় কিনা, এটার জন্য সাহাবাই কেরামরা মেহমান হতেন। তো এই সাহাবী যখন ওই সাহাবীকে বললেন যে আল্লাহর হাবিব যে সাহাবীকে জান্নাতি বলছেন, তখন ওই সাহাবীকে যখন এই সাহাবী বলল তোমার ঘরে আমি কি থাকবো, মেহমান হব, ওই সাহাবী বললে আচ্ছা ঠিক আছে। তিন দিন পরে, তিন দিন যখন পরিপূর্ণ হলো, তাকে লক্ষ্য করতেছে তার ভিতরে এমন কোনো আমল পাওয়া যায় কিনা, এমন কোনো গুণ পাওয়া যায় কিনা, এমন কোনো কাজ পাওয়া যায় কিনা, যে গুণের কারণে, যে আমলের কারণে, যে কাজের কারণে আল্লাহর হাবিব ওই ব্যক্তিকে, ওই সাহাবীকে জান্নাতি বলে ডাক দিয়েছে। তিন দিন থাকার পরে উনি দেখল যে ওনার ভিতরে কোনো বিশেষ আমল নাই, ওনার ভিতরে কোনো বিশেষ আমল নাই। তো ওই সাহাবী তিন দিন পরে ওই যে আল্লাহর হাবিব যে সাহাবীকে বলছেন জান্নাতি, ওই সাহাবীকে জিজ্ঞাসা করলো, আল্লাহর হাবিব তোমাকে জান্নাতি বলে ডাক দিল, এই এর কারণটা কি? আমি তোমার ভিতরে এমন কোনো বিশেষ আমল দেখি না, তুমি আমরা যেটা করি তুমিও সেটা করতেছো, তাহলে এরকম আমি কোনো বিষয় দেখতেছি না যে বিষয়ের কারণে তোমাকে আল্লাহর হাবিব জান্নাতি বলছে, তাহলে কি এমন আমল আছে, কি এমন কাজ আছে, কি এমন আদর্শ আছে, কি এমন তোমার ভিতর চরিত্র আছে যার কারণে আল্লাহর হাবিব তোমাকে জান্নাতি বলে ডাকছে? ওই ব্যক্তি তখন ওই সাহাবীকে বলল যে আমার ভিতরে এরকম কোনো বিশেষ কোনো আমল নাই, কিন্তু একটা জিনিস আমি করি, হইতে পারে ওই কারণেই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জান্নাতি বলছেন, না তো আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট ওই আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমার আমলটা কবুল হয়ে গেছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানাইয়ে দিয়েছে। তুই তাহলে তোমার সেই আমলটা কি, সে কাজটা কি? তখন ওই সাহাবী বলল, ওই মেহমান সাহাবীকে বলল যে আমি যখন প্রতিদিন যখন ঘুমাই, ঘুমানোর আগে যত মানুষ আমাকে কষ্ট দেয়, যত মানুষ আমাকে কি দেয়, কষ্ট দেয়, এবার কথা দিয়ে হোক, কাজ দিয়ে হোক, যেই কোনো কাজে হোক, যদি কষ্ট দেয়, আমি ঘুমানোর আগে ওই সমস্ত ব্যক্তিদেরকে আমি ক্ষমা করে দিই। কি করে দিই? ক্ষমা করে দিই।
আমার রুটিনও হলো এটাই যে আমি প্রতিদিন যখন ঘুমাই তখন এই ঘুমানোর আগে যত ব্যক্তির সাথে আমার কথোপকথন হয়েছে, যত কিছু লেনদেন হয়েছে, যত কষ্ট ক্লেশ যত কিছু আছে, সমস্ত কিছু আমি তাকে কি করে দিই? ক্ষমা করে দিই। তখন ওই সাহাবী চিন্তা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তোমার এই আমলটাই কবুল হয়ে গেছে, যার কারণে, যে আমলের কারণে, যে কাজের কারণে, যে চরিত্রের কারণে আল্লাহর হাবিব তোমাকে জান্নাতি বলে ডাকতে কি হয়েছে? বাধ্য হয়েছে। কথা বুঝে আসছেনি? দেখছেন? আর আমাদেরকে যে একজন গালি দেয়, আমরা সাথে সাথে একটা গালি নিই, চার পাঁচটা মারি দিই, কি করি? গালি দিই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে? লা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। তোমাকে কোনো ব্যক্তি যদি তোমাকে গালি দেয়, তুমি তার প্রতি উত্তরে ভালো কথা বলো, তুমি তাকে গালি দিও না। যেই ব্যক্তি গালি দিছে, আমাদের এখন আমরা মনে করি কি জানেন, এক ব্যক্তি আরেক ব্যক্তিকে যদি গালি দেয়, তাহলে যেই ব্যক্তি গালি দিছে ওই ব্যক্তি চিন্তা করে আমি তাকে গালি দিয়ে আরে আমি অনেক কিছু হয়ে গেলাম, আমি বড় হয়ে গেলাম। না, অথচ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সেই আদর্শ শিক্ষা দেন নাই, সে আদর্শ আমাদের মাঝে রেখে যান নাই।